আসসালামু আলাইকুম। IELTS Writing Task 2-তে অধিকাংশ শিক্ষার্থীদের একটা প্রবলেম হচ্ছে গিয়ে আইডিয়া জেনারেশন, অর্থাৎ কি লিখবে সেটার উপরে আইডিয়া থাকে না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা অর্গানিক বা একটা ন্যাচারাল ওয়ে নিয়ে আলোচনা করব। এর মাধ্যমে যদি আপনি ট্রাই করেন, অন্তত আশা করছি যে কম্পারেটিভলি আগের থেকে বেটার আপনি আইডিয়া জেনারেট করতে পারবেন। এখন ধরুন রাইটিং টাস্ক 2-তে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে বা যেগুলো আপনি প্রতিনিয়ত যে প্রশ্নগুলো দেখেন, এই প্রত্যেকটা প্রশ্ন যদি প্রথম শর্ত কিন্তু প্রশ্ন বুঝতে হবে। এখন আপনি যদি প্রশ্ন বুঝেন না, সেক্ষেত্রে আপনি আগে থেকে ডিসকোয়ালিফাইড। প্রশ্ন বোঝা এটা আপনার দায়িত্ব, এটা আমার দায়িত্ব না যে আমি প্রত্যেকটা প্রশ্ন আপনাকে বুঝিয়ে দেব। যদি আপনি প্রশ্ন বুঝেন না, তার মানে আপনার বেসিক খুবই খারাপ। প্রশ্ন প্রথমে বুঝতে হবে, এটা হচ্ছে কি প্রথম কন্ডিশন। এখন আপনি যদি প্রশ্ন বুঝেন, তাহলে ওই প্রশ্নের টপিকটা, যে টপিক নিয়ে প্রশ্ন করেছে, আপনি ওই জায়গায় একটু দাঁড়ান, ওই জায়গায় আপনি নিজেকে দাঁড় করান। ধরুন আমি আপনাদেরকে দুইটা রিসেন্টলি গত 6 তারিখ, আজকে হচ্ছে কি 9 তারিখ, 9 মার্চ, গত 6 মার্চ এবং গতকালকের প্রশ্ন 8 মার্চের প্রশ্ন আমি এই দুই দিন আমি আমার অনলাইন ব্যাচে আলোচনা করেছিলাম, মানে তাদেরকে লিখে প্রশ্ন উত্তর লিখে দিয়েছি। তো তাদেরকে আমি একটা পরামর্শ দিয়েছি যে আপনি যে রাইটিংটা করবেন, যে টাস্ক 2টা লিখবেন, ওই জায়গায় আপনি নিজেকে দাঁড় করান, মানে যে পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেছে ওই পরিস্থিতিতে আপনি দাঁড়ান, দাঁড়িয়ে দেখেন যে আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে আনসারটা দিতে পারেন কিনা। আপনি যে মানে খুব জটিলভাবে আনসার দিতে হবে, খুব স্মার্ট আনসার দিতে হবে, বিষয় এরকম না। আচ্ছা, আমি গতকালকের পরীক্ষায় যে প্রশ্নটা আসছে সেটা নিয়ে একটু আমি আপনাদেরকে দেখাই যে গতকালকের পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটা আসছে। ইন মেনি কান্ট্রিজ, অনেক দেশে large percentage of food is being wasted. পৃথিবীর অনেক দেশে প্রচুর পরিমাণে খাবার অপচয় হয়, নষ্ট হয়। What are the reasons of this? এটার পিছনে কারণ কি? What measure could be best taken to solve this? এটা সমাধান করার সর্বোত্তম পদ্ধতি কি? তাহলে একটা প্রবলেম তুলে ধরেছে, সেটার কারণ এবং সমাধান চেয়েছে। আচ্ছা, আপনি এখানে আমি কিছু রিজন অ্যান্ড সলিউশন দিয়ে দিচ্ছি, আপনি এটা দিকে তাকানোর দরকার নেই। আপনি একটা জিনিস খেয়াল করেন যে আপনি বাস্তবিকভাবে আপনার ঘরে খাবার অপচয় হয়, কেন অপচয় হয় আপনি ওটা চিন্তা করেন, কোন কোন কারণে খাবার অপচয় হতে পারে। এক। দুই নম্বরে, এই অপচয় রোধ করার জন্য কি কি করা যাইতে পারে, আপনি আপনার ঘর নিয়ে চিন্তা করেন, পৃথিবী দেশ এগুলো নিয়ে বাদ দেন, পরবর্তীতে এটাকে অ্যাপ্লাই করবেন দেশ বা বিশ্ব হিসেবে অ্যাপ্লাই করবেন। প্রাথমিকভাবে আপনি নিজেকে এই জায়গায় নিয়ে দাঁড় করান। আমি আলোচনা করছি গতকালকের প্রশ্ন, আজকে 9 তারিখ, গতকালকে মার্চের 8 তারিখ এটা ফাইনাল পরীক্ষায় আসছে আইএলটিএসে, এবং এটা আমি গত রাত্রির সাথে সাথেই অনলাইনে ক্লাস করিয়েছি। তো সাধারণত আপনার ঘরে খাবার কেন অপচয় হয়? যদি বেশি বেশি প্রোডাক্ট আপনি কিনে আনেন, খাবার বেশি কিনে আনছেন, মানুষ কম কিন্তু খাবার বেশি আনছেন, তাহলে অপচয় হবে। দুই নম্বর, যদি এটাকে সংরক্ষণ করার ব্যবস্থা না থাকে, আপনার ঘরে ফ্রিজ নাই, প্রচুর টমেটো কিনে নিয়ে আনছেন, হবে না?
3 নম্বরে কি হইতে পারে? আরেকটা হইতে পারে যে স্ট্যাটাস শো করা লাগে। অনেক সময় হয় না যে আমরা অনেকে আছে যে মানুষকে দেখাইতে চাই যে আমরা তো মানে একটু হায়ার ফ্যামিলির মানুষ, কেউ আমাদেরকে নুডলস দিলে আমরা 50% খাই, 50% রাখি, এটা একটা কারণ হতে পারে না? তাহলে দেখেন বাস্তবের সাথে মিলাই আপনি দেখেন, এটা আপনার দেশের সাথে অ্যাপ্লাই করেন। If the production becomes more than the demand, demand থেকে যদি প্রোডাকশন বেশি হয়, তাহলে আনসার কিন্তু আপনি এই আনসারটা দেওয়ার জন্য, এই আইডিয়া দেওয়ার জন্য আপনাকে অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট হওয়ার দরকার নেই, আপনি বাস্তবের সাথে মিলান। মানে প্রোডাকশনটা যদি ডিমান্ড থেকে বেশি হয় তাহলে অপচয় হবে। A group of people try to show status by it, অনেকে এটার মাধ্যমে স্ট্যাটাস দেখায়, দামি দামি খাবার কিনে অল্প খায় বা কেউ অংশ খায় না, সে একটা স্ট্যাটাস দেখায় যে আমরা তো খুব দামি, বড় looks. Lack of facility for preservation, সংরক্ষণের সুবিধার অভাব, আপনার ঘরে ফ্রিজ নাই, খাবার নষ্ট হবে। বাস্তবের সাথে মিলে রিজন আমি দিলাম তিনটা। সলিউশন দেখেন, এখন সলিউশন কি করবেন? আপনি পিটা দিবেন, আপনার বউ বা আপনার বোন বা যে বুয়া যে রান্না করে তাকে পিটা দিবেন। এই দেখেন, strong governmental action is required. এখানে গভর্নমেন্ট দিলাম কেন? কারণ আপনার ঘরের বিষয় হলে তো আপনি অ্যাকশন নিতেন, বিশ্বের বা দেশের ব্যবস্থা বিষয় হলে কে নিত? গভর্নমেন্ট। আর কি করবেন? সংরক্ষণের ব্যবস্থা করবেন, টেকনিক্যাল বিষয়গুলো অ্যাপ্লাই করবেন, টেকনোলজি অ্যাপ্লাই করবেন, তারপর হচ্ছে কি আর কি ডিস্ট্রিবিউট করবেন, মানে অন্যকে খাবার দিবেন, আপনার আশেপাশে যদি কেউ না খেয়ে থাকে তাদেরকে খাবার দিবেন। বাস্তব solution. Using technology to store food items, food item সংরক্ষণ করার জন্য কি করবেন? প্রযুক্তি ব্যবহার করবেন। Making food distribution to needy people, যারা গরিব তাদের খাবার দরকার তাদেরকে খাবার দান করবেন। Strong governmental action is required, শক্তিশালী সরকারি পদক্ষেপ দরকার আছে এখানে। তো আপনি আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে বাস্তবিক নিজের সাথে কম্পেয়ার করে আপনি প্রশ্নের আনসারটা অ্যাপ্লাই করেন। গেল এক। এখন আসেন গত 6 তারিখের প্রশ্ন, অর্থাৎ আজ থেকে 3 দিন আগে যে প্রশ্ন আসছে পরীক্ষায় সেটা নিয়ে আমি যেটা দিয়েছি দেখেন, Many people are now spending more and more time on traveling to work or school. অনেক মানুষ এখন স্কুল বা কাজে যেতে গিয়ে প্রতিদিন প্রচুর সময় ব্যয় করে ওই ট্রাভেল করতে গিয়ে। Some people believe that this is a negative development while others think there are some benefits. কেউ মনে করে এই যে আপনার স্কুলে বা কলেজে বা এই যে কাজে যেতে গিয়ে যে প্রতিদিন সময়টা ব্যয় করি বা ট্রাভেল করি, এটা একদল বলতেছে এটা খারাপ, আর একদল বলতেছে এটা বেনিফিট আছে। এখন এই জায়গাটা আপনি দাঁড়ান, আপনি ওইখানে আমার আনসারটা দেখার দরকার নেই, আমি একটু ঢেকে রাখি, আপনি আনসার দেখার দরকার নেই। আপনি এভাবে চিন্তা করেন, আমি যে রেগুলার স্কুলে বা কলেজে যাই ট্রাভেল করে, এটার পিছনে সুবিধাজনক কি হইতে পারে, সুবিধা কি কি থাকতে পারে, অসুবিধা কি থাকতে পারে। আসেন অসুবিধা নিয়ে আলোচনা করি। নেগেটিভ সাইড কি হইতে পারে? এই আমার তো টাকা নষ্ট হচ্ছে, আমার সময় নষ্ট হচ্ছে, এই যে এত সময় 2 ঘন্টা চলে যাচ্ছে, অনেকে ঢাকায় কিন্তু 2 ঘন্টার বেশি সময় ব্যয় করে এই যাতায়াত করতে গিয়ে, করে না, টাকা নষ্ট হচ্ছে, ভাড়া যাচ্ছে। দুই, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট, ট্রাফিক জ্যামের কারণে স্বাস্থ্যগত সমস্যা হচ্ছে, আনএক্সপেক্টেড সিচুয়েশন ফেস করছে, হচ্ছে না? হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে কি প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, এই যে এত সময় ব্যয় করছে, এই সময় তো আমি অন্য কিছু করতে পারতাম, টাকা ইনকাম করতে পারতাম, প্রোডাক্টিভিটি কমছে। আপনি ওই জায়গায় দাঁড়ান, এই পরিস্থিতিতে আপনি নিজেকে দাঁড় করে দেখেন কি দিয়েছে এখানে দেখেন, this waste valuable time and money, এটা টাকা নষ্ট করে, সময় নষ্ট করে। Reduces productivity of students and workers, কর্মচারীদের উৎপাদনশীলতা নষ্ট করে, আবার ওই স্টুডেন্টদের তার এই উৎপাদনশীলতা নষ্টটা করে। Have to face many unexpected situations and health problem, অনেক স্বাস্থ্য সমস্যা তৈরি করে এবং অপ্রত্যাশিত কিছু সিচুয়েশন। আইডিয়া তো পরে আপনি ব্যাখ্যা দিবেন, গ্রামার দিয়ে ব্যাখ্যা দিবেন। ওকে, বডি টুতে আমরা যখন পজিটিভ নিয়ে চিন্তা করবো, আপনি পজিটিভটা চিন্তা করেন, এটা ভালো ভালো কি জিনিস দিক আছে। ভালো দিক একটা হতে পারে যে আপনি যে এলাকায় থাকেন ওই এলাকায় হয়তো বা ভালো ইনফ্রাস্ট্রাকচার নাই, পছন্দ মতো বিশ্ববিদ্যালয় নাই, পছন্দ মতো ওয়ার্ক প্লেস নাই, এই জন্য বেটার কিছু পাওয়ার জন্য অন্য জায়গায় যাচ্ছেন, তাহলে এটা একটা পজিটিভ দিক না? যেমন আমরা দেখেন, আমি যেহেতু সিলেটের মানুষ, সিলেটের জিন্দাবাজার থেকে মানুষ বটেশ্বর যাচ্ছে। বটেশ্বর তো হচ্ছে শহরতলি, কেন যাচ্ছে? ওখানে ক্যান্টনমেন্ট কলেজ আছে। কেউ ক্যাডেটে যাচ্ছে, তাহলে মূল সেন্টার থেকে ক্যাডেটটা একটু বাইরে আছে, যদি বেশি বাইরে না, একটু বাইরে। তো শিক্ষা প্রতিষ্ঠান যখন দূরে থাকবে, ভালো প্রতিষ্ঠান যখন দূরে থাকবে, আপনার দূরে যেতে হবে। তাহলে দেখেন, there might be better environment for far away from home, বাড়ি থেকে বাইরে এনভায়রনমেন্ট ভালো, এই জন্য মানুষ যাতায়াত করে। একটা কারণ হতে পারে। এটা আপনি আপনার মতো করে অ্যাপ্লাই করেন যে আমি কেন যাচ্ছি, আমি কেন দূরে ট্রাভেল করছি, আমার লাভটা কি হচ্ছে। আর একটা কারণ হইতে পারে না এই যে আমি যে রেগুলার যাতায়াত করছি তখন মানুষের সাথে একটা সংস্পর্শ হচ্ছে, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স হচ্ছে, কমিউনিকেশন স্কিল হচ্ছে, হতে পারে না? সো আপনি এটা আপনার ব্যক্তিগত লাইফে অ্যাপ্লাই করেন, মানে যেভাবে ঘটছে আপনার লাইফ থেকে এনে এটা আপনি রাইটিং টাস্ক টুতে অ্যাপ্লাই করেন। Can gather real life experience by regular travel, regular travel করলে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স তৈরি হয়। এখন আমি আপনাদেরকে এটা বলছি না যে এই ফর্মুলাটা ইউজ করলে আপনি প্রত্যেক বিষয়ের উপর খুব ভালো ভালো আইডিয়া পেয়ে যাবেন, বিষয়টা এরকম না। কিন্তু আপনি কম্পারেটিভলি থিঙ্ক করে দেখেন একটু। আপনাদের মানে বেশিরভাগ স্টুডেন্টের সমস্যা হচ্ছে যে তারা কি লিখবে স্টার্টই করতে পারে না। সো সেক্ষেত্রে আপনি ওই জায়গায় প্রত্যেকটা প্রশ্নের বেলায় নিজেকে ওই জায়গায় দাঁড় করাবেন। আপনি যদি ওই জায়গায় দাঁড়ান তাহলে আপনার অবস্থা কি হবে সেই অবস্থা অনুযায়ী আনসার দেন। এখন আর একটা পরামর্শ দেই, ধরুন আইডিয়াগুলো দুর্বল, আইডিয়া দুর্বল হতে পারে, কিন্তু এই আইডিয়াটাকে আপনি প্রপার গ্রামার, প্রপার ভোকাবুলারি এবং কোহেশন দিয়ে সাজান, সাজাইলে দেখবেন একটা কালা বউ বিয়ের দিন যেমন খুব সুন্দর লাগে, ঠিক ওইভাবে সুন্দর লাগবে। আপনি মিনিমাম 6, 6.5 তুলতে পারবেন। আইডিয়া দুর্বল কিন্তু প্রসঙ্গের সাথে সামঞ্জস্যপূর্ণ, প্রাসঙ্গিক হতে হবে। আইডিয়া যদি প্রাসঙ্গিক হয় আর যদি গ্রামার আর ভোকাবুলারি একটু ভালো করে দিতে পারেন, আমি কিন্তু ইউটিউবে সব জিনিস দিয়ে দিয়েছি, তারপর আমাদের রাইটিং এর বই আছে, স্পিকিং এর বই আছে, ওখানে ভোকাবুলারি দেওয়া আছে, গ্রামার দেওয়া আছে, এমন কিছু নাই, কষ্ট করেছি, সময় দিয়েছি, তৈরি করার চেষ্টা করেছি। 6, 6.5 যাদের টার্গেট তাদের জন্য যতটুকু কাজ করার সামর্থ্য অনুযায়ী করেছি। যত বেশি স্যাম্পল আনসার পড়া যায়, যেখান থেকে পারেন পড়েন।
স্যাম্পল আনসার পড়েন, তারপর হচ্ছে কি আপনার রেগুলার লিখেন। যে কোনো টপিককে আপনি বাস্তব আপনার অভিজ্ঞতার সাথে লিখতে পারেন। যেমন ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জের ক্ষতিকর দিক কি? আপনি চিন্তা করেন যে ক্লাইমেট চেঞ্জের কারণে আমার কি ক্ষতি হচ্ছে। আমার ক্ষতি হচ্ছে কি টাইম মতো বৃষ্টিপাত হচ্ছে না, গাছ হচ্ছে না, তাহলে আমার তো আমি খাবার পাচ্ছি না, এটা হতে পারে না? আর কি হইতে পারে যে তাপমাত্রা বাড়তেছে, তাপমাত্রা বাড়লে তো শরীরের বিভিন্ন রোগ হইতে পারে, হতে পারে না? আপনার নিজের কথা, নিজের ক্ষতি চিন্তা করেন, সমাধানটা কি? সমাধান আপনি চিন্তা করেন, আচ্ছা আমার উপরে যদি তাপ বেশি পড়ে, তাপ আটকাইতে হলে কি হইতে হবে? গাছ লাগাইতে হইবে। তাহলে আপনি আপনার সমাধানটা চিন্তা করেন। আপনি যখন নিজের অভিজ্ঞতাটাকে এখানে রিফ্লেক্ট করাবেন, তখন দেখবেন আপনার আইডিয়া নিয়ে কোনো ঝামেলা হবে না। তারপরেও আইডিয়া বেশি বেশি করে মানে মাথায় রাখার জন্য আপনাকে স্টাডি করতে হবে। যে যত বেশি স্টাডি করবে তার জন্য ততটুকু মানে এগুলো ইফেক্টিভলি ব্যবহার করা সম্ভব হবে।